যারা দায়িত্বশীল আছেন তাদের দায়িত্ব নিয়ে যারা আজকে শক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও ফিলিস্তিনের পক্ষে কথা বলে নাই, ফিলিস্তিনের শিশুদের কান্না থামান নাই, ফিলিস্তিনের শিশুদের মুখে আহার তুলে দেন নাই, মা বোন তাদের লজ্জাস্থানকে ডাকবে সেই কাপড় ব্যবস্থা করে দেন নাই, আপনারা জেনে রাখুন, সেই কিয়ামতের ময়দানে আমার রাজাধিরাজ আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে জবাবদিহিতা করার জন্য আপনারা অপেক্ষায় থাকুন। সেই জবাবদিহিতা বড় নির্মম হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মুমিন ব্যক্তিগণ তাদের সহানুভূতিতে, তাদের রহমতে, একজন আরেকজনের প্রতি মায়ায় তারা একটি দেহের ন্যায়। যখন তার দেহের কোনো একটি অঙ্গ ব্যথিত হয়, রোগাক্রান্ত হয়, তখন ওই অঙ্গটা তার সমস্ত দেহে ছড়িয়ে যায় ব্যথাটা। আমার জ্বর আসলে কিন্তু, বা আমি হাতে যদি আমার কাটা যায়, আমার এই জায়গায় কিন্তু ব্যথাটা অনুভব হবে না। এইটার যন্ত্রণা কিন্তু আমার সমগ্র দেহে সব জায়গায় কিন্তু সে ব্যথাটা অনুভূত হবে, হবে কি না? আমি ব্যথায় কাতরাবো, এমনকি ব্যথায় আমাদের অনেক সময় জ্বর চলে আসে। তা আল্লাহ হাবিব ইসলাম বলতেছেন যে মমিন বান্দাগণ তাদের মহাব্বত, প্রেম, ভালোবাসায়, মহানুভবতায় তারা একটি দেহের ন্যায়। যখন তার কোনো একটি দেহে আঘাতপ্রাপ্ত হলো, তখন তার ওই আঘাতপ্রাপ্ত দেহটা সমগ্র দেহে তার কি যায়, ছড়িয়ে ছিটিয়ে যায়। সেটা বলতেছেন ফিস সাহারি ওয়াল হোম্মা, যেমন নির্গুম এবং জ্বর আসলে আমাদের যেরকম হয়, সেই উদাহরণটা এখানে দেওয়া হয়েছে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, যেই দৃষ্টান্ত আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিলেন, সেই দৃষ্টান্ত থেকে আমি, আপনি, আমরা কোথায়? আমরা কি আসলে ব্যথিত হচ্ছি? আজকে দেখেন, বলার সময় এসেছে, বাবাকে দেখা যাচ্ছে তার কলেজার টুকরো সন্তান, নিষ্পাপ শিশু সন্তান, তার দেহটা নিয়ে দাঁড়িয়ে কান্না করছেন, মাথাটা নেই সাথে। এই নিষ্পাপ শিশুর কি অপরাধ, কি দোষ করেছেন?
আমরা মুসলমান জাতি, আমি আমার ভাইয়ের প্রতি আমার সেই দরদ, সে মায়া কোথায়? এই হাদিসের সে দৃষ্টান্ত কোথায়? আমরা কি আদৌ সে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে পেরেছি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টান্তকে আমাদের জীবনে বাস্তবায়ন করতে পেরেছি? আমি আপনি বলতে পারি সে ফিলিস্তিন কোথায়, সেই হিন্দে মুসলমান মার খাচ্ছে সে কোথায়? হিন্দ তো আমাদের কাছেই, সে ফিলিস্তিন কোথায়? আমি তো গিয়ে সেখানে গিয়ে তাদেরকে সহায়তা করতে পারবো না, আমি কি করতে পারবো তাদের জন্য? আমি কি সে এই চিন্তা করে বসে থাকবো যে ফিলিস্তিন তো বহুদূর, আমার কি কিছু করার নেই? এ হাদিস শরীফের মর্মার্থ কোথায়? এই হাদিস শরীফের তাৎপর্য কোথায়? আমাদের হৃদয় যদি, মন প্রাণ যদি আমার ভাইয়ের জন্য না কাঁদে, তাহলে তো আমি মুমিন হতে পারলাম না। কারণ আল্লাহ ইসলাম তো বলেছেনই যে একটি দেহের ন্যায়, তো আমার ভাইয়ের গলা কাটা হচ্ছে, ভাত দিলাম সেটা, একজন নিষ্পাপ শিশু, একজন মা, গর্ভধারণী মা, সে আজকে নিজের কলেজার টুকরো দুনিয়াতে আসবে তা পারতেছেন না। মসজিদে হামলা হচ্ছে, হাসপাতালে হামলা হচ্ছে, আজকে আমরা কোথায়? আমাদের কি এতটুকুনো অনুভূতি আসে বা মায়া আসে বা ওনাদের জন্য কান্না আসে, যে দরদ আসে যে আমার ভাই মার খাচ্ছে, এতটুকুনও আসে কি না? এতটুকুনও অনুভূতি যদি আমার আপনার না হয়, না আসে, আমি আপনি তো মুমিন হতে পারবো না, পারলাম না। মুআজ্জাজ মুসল্লিয়ানে কেরাম, সহিহ বুখারী এবং মুসলিম শরীফের বর্ণনা একটি হাদিস শরীফ এসেছে, জনক একজন মহিলাকে একটি বিড়াল ছানা, একটি বিড়ালের কারণে তাকে শাস্তি দেওয়া হয়েছে। শুধু শাস্তি নয়, তাকে জাহান্নাম দেওয়া হয়েছে। তার কি অপরাধ ছিল? ওই মহিলাটি একটি বিড়ালকে বেঁধে রেখেছিল। এতটুকুনের মধ্যেই তিনি ক্ষান্ত হন নাই, সেই বিড়ালটিকে তিনি খাবারও দেননি, পানাহারও করাননি। এতটুকুনের মধ্যে সীমাবদ্ধ নাই। হাদিস শরীফের মধ্যে ভাষাটা এসেছে, যদি সেই বিড়াল ছানাটিকে তিনি ছেড়ে দিতেন তাহলে তিনি কীটপতঙ্গ বা পৃথিবীতে যা আছে সেগুলো খেয়ে সে জীবন বাঁচাতে পারত, কিন্তু তিনি সেটাও করেন নাই। তাকে বেঁধে রাখা হয়েছে এবং তাকে ছেড়েও দেওয়া হয় না, সে কিছু খেয়ে সে তার জীবনটাকে বাঁচাবে, এই কারণে তাকে শাস্তি দেওয়া হয়েছে। শুধু সেই শাস্তিটা হচ্ছে তাকে জাহান্নাম দেওয়া হয়েছে।
আজকে এই হাদিস শরীফ থেকে আমরা যদি চতুর্দিকে তাকাই, ফিলিস্তিনের দিকে তাকাই, তাহলে আমরা কোথায় রয়েছি? শুধু এটার মধ্যেই নয়, মুসলিম শরীফের মধ্যে আরেকটি হাদিসে মোবারকা রয়েছে। জনকে একজন ব্যক্তি রাস্তা দিয়ে হাঁটছিলেন, তো উনি হাঁটতে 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 ওনার পিপাসা লাগলো, খুব পিপাসিত হলেন তিনি, পিপাসায় কাতরাচ্ছেন। একটু হাঁটার পর তিনি একটি কূপ দেখতে পেলেন। সেই কূপ দেখে তিনি তাৎক্ষণিক কূপের মধ্যে নেমে গেলেন তার পিপাসা নিবারণ করার জন্য। তিনি কূপে গিয়ে পানি পান করে তার পিপাসা মেটালেন। পরক্ষণে কূপ থেকে তিনি উঠে আসলেন। উঠে আসার পরে তিনি দেখলেন যে একটি কুকুর সেই কূপের পাশে তার যন্ত্রণায়, ক্ষুধার যন্ত্রণায়, পিপাসার যন্ত্রণায় সে মাটি কামড়াচ্ছে। জনক এই ব্যক্তির মায়া হলো, দয়া হলো, একটু আগে আমার পিপাসা লেগেছিল, আমি তৃষ্ণার্ত ছিলাম, পিপাসার জ্বালায় আমার যেরকম মনে হয়েছিল, যেরকম কষ্ট আমি অনুভব করেছিলাম, আমার মনে হয় এই কুকুরটিরও সেরকম পিপাসা লেগেছে। ব্যক্তির জনক ব্যক্তির মায়া হলো, দয়া হলো আল্লাহর একটি সৃষ্টি জীবের প্রতি। উনি সাথে সাথে কূপে নেমে গেলেন। নেমে ওনার যে মোজা ছিল, চামড়ার মোজা, সে মোজা ভর্তি উনি পানি ভরাট করলেন। মোজার মুখ বন্ধ করে তিনি উপরে উঠে এসে সেই কুকুরটিকে পানি পান করালেন। সুবহানাল্লাহ। পানি পান করালেন, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, এই একটি জীবের প্রতি দয়া করার কারণে, মায়া দেখানোর কারণে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে জান্নাত দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, চতুষ্পদ জন্তু তাদের প্রতি সহানুভূতি দেখানোর কারণে কি আমাদের কোনো প্রতিদান রয়েছে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে প্রত্যেকটি তাজা প্রাণী তোমাদের জন্য প্রতিদান রয়েছে। সুবহানাল্লাহ। তাহলে সৃষ্টির প্রতি মায়া, দয়া, জনক মহিলা উনি একটি জীবের প্রতি অন্যায় অবিচার করার কারণে তাকে শাস্তি দেওয়া হয়েছে, তার জাহান্নাম, চিরস্থায়ী ঠিকানা জাহান্নাম। আরেকজন ব্যক্তি পরক্ষণেই দেখলেন একটি কুকুরের প্রতি দয়া করার কারণে, মায়া করার কারণে তাকে কি দেওয়া হয়েছে? জান্নাত দেওয়া হয়েছে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজকে আমরা কতখানা খাচ্ছি এবং অপচয় করতেছি। ফিলিস্তিনের দিকে যদি তাকাই আমরা, আপনারা দেখেছেন মনে হয় কোন একটি অনুদান যদি ওনাদের কাছে যায়, আপনারা দেখেছেন কিভাবে নাবালক শিশু, মায়েরা, বাবারা, শিশুরা সেই তাদের পাত্র নিয়ে খাবারের জন্য কিভাবে কার আগে কে যাবে কীভাবে প্রতিযোগিতা করছে। ক্ষুধার যন্ত্রণায় তারা পেটে পাথর বাঁধছেন। আমরা রাতে কি সুন্দর করে ঘুমাচ্ছি, রাজপ্রাসাদে ঘুমাচ্ছি, বালিশ আছে, তোষক আছে, সব কিছুই আছে, এসি, ফ্যান, লাইট, সমস্ত কিছু। ফিলিস্তিনের দিকে তাকান, ওনারা আজকে ঈদ মাথায় দিয়ে ঘুমাবে সেটাও পাচ্ছেন না। ঘুম থেকে জাগ্রত হচ্ছেন এই ভয়ে, মনে হয় যে এই বোমা পড়লো, এই মনে হয় আমার জীবন শেষ হয়ে গেল। আমরা নতুন জামা, নতুন কাপড় চোপড় অনেক সময় ফখর করে, গর্ব করে পরি, কত সুন্দর কাপড় পরলাম। আজকে ফিলিস্তিনের দিকে তাকাই আমরা, ওনারা ওনাদের লজ্জা স্থানকে ঢাকার জন্য পর্যন্ত কাপড় পাচ্ছেন না। আমরা দেখছি না? আমরা দেখছি তো। রহমাতুন নবী, রহমাতাল্লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুস সাকালাইন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদেরকে এই রহমত শিক্ষা দিয়েছেন। আমরা সেই রহমত থেকে কোথায় আজকে? আমাদেরকে একটু মায়া হয় না, একটুও দয়া হয় না? আজকে যে যারা মাসুলিয়াতের দরজায় আছেন, যারা দায়িত্বশীল আছেন, তাদের দায়িত্ব নিয়ে যারা আজকে শক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও ফিলিস্তিনের পক্ষে কথা বলে নাই, ফিলিস্তিনের শিশুদের কান্না থামান নাই, ফিলিস্তিনের শিশুদের মুখে আহার তুলে দেন নাই, মা বোন তাদের লজ্জাস্থানকে ডাকবে সেই কাপড় ব্যবস্থা করে দেন নাই। আপনারা জেনে রাখুন, সেই কিয়ামতের ময়দানে আমার রাজাধিরাজ আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে জবাবদিহিতা করার জন্য আপনারা অপেক্ষায় থাকুন। সেই জবাবদিহিতা বড় নির্মম হবে, বড় কঠোর হবে। সম্মানিত উপস্থিতি, আমরা যাই পারি আর না পারি, এতটুকুন অনুভূতি যদি আমাদের হৃদয়ে না আসে, তাহলে আমি আপনি মুমিন হতে পারবো না। এতটুকুন অনুভূতিও যদি নামাজের পর দোয়ায় কান্না না আসে, প্রত্যেক নামাজে যদি আমার নির্যাতিত মুসলমান ভাই বোনদের জন্য দোয়া না আসে, আমি আপনি সত্যিকারের মুমিন হতে পারবো না। এতটুকুন অনুভূতিও যদি না আসে, হায়রে আমি তো খাচ্ছি পেট ভরে, আমার ভাই তো, আমার সন্তান তো না খেয়ে মারা যাচ্ছে, এতটুকুন অনুভূতিও যদি না আসে, তাহলে আপনি আমি সত্যিকারের মমিন হতে পারবো না।
সম্মানিত উপস্থিতি, আমরা যার যার যে অবস্থান থেকে আমরা সেই আমাদের নির্যাতিত মজলুম ভাইরা যারা রয়েছেন তাদের পক্ষে কথা বলি, তাদের পক্ষে স্লোগান ধরি, তাদের পথে আমরা মিছিল ধরি, হাত ওঠাই। আমি মনে করতেছি আজকে দুইজন, তিনজন, চারজন আমারটাকে শুনে কে দেখে না। আপনার এই কথা, আপনার এই রাস্তা, আপনার এই দাঁড়ানো, সেটাকে ফেরেশতারা সেটাকে ভিডিও করে রাখবেন, সেটাকে ছবি তুলে রাখবেন। কিয়ামতের ময়দানে সেই ভিডিও, সেই ছবি আপনাকে দেখানো হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সবাইকে ইমানের বলে বলিয়ান হওয়ার তৌফিক দান করেন। সাহাবে আজমাইনগণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে সাড়া দিয়ে সেই রমজানে বদরের যুদ্ধ 313 আর কোথায় তারা সেখানে যুদ্ধ করেছিলেন, সেই মুসলমান জাতির সেই বলিয়ান সেই শক্তি আজকে কোথায়? ওহুদের যুদ্ধের কথা যদি আমরা তাকাই, আমাদের মুসলমানদের আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানার সেই যুদ্ধের কথাগুলো যদি আমরা তাকাই, তাহলে আজকে আমরা কোথায়? আজকে মুসলমান কেন মার খাবে? আমার ভাই কেন মার খাবে? তাদের জন্য এতটুকুনি বলে আমি শেষ করব। তিন ব্যক্তির দোয়াকে আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। তিন ব্যক্তির দোয়াকে আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না, এবং এটাকে ভয় করার জন্য বলা হয়েছে, সাবধান করা হয়েছে। একটি হচ্ছে মাজলুমের দোয়া, যে যেভাবেই যাকে অন্যায়ভাবে নির্যাতন করুক না কেন তার দোয়া। আজকে বা গতকালই মনে আপনারা দেখেছেন যে দাবানল শুরু হয়েছে ইসরায়েলে, শুরু হয়েছে মাত্র। আমরা ইমানের তাগিদে যা করা প্রয়োজন, যা করা দরকার ইমানের স্বার্থে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে সন্তুষ্ট করার জন্য করবেন, সেই যা যা আল্লাহ তাআলা দিবেন। কাউকে দেখানোর জন্য নয়, কাউকে শোনানোর জন্য নয়। যা করছি, যা বলছি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে হাজের নাজের জেনে রাজে খুশি করার জন্য, সন্তুষ্ট করার জন্য, বাস এতটুকুনি যথেষ্ট। আরেকটা হচ্ছে মুসাফিরের দোয়া, আরেকটি দোয়া হচ্ছে মা বাবার দোয়া। তা আমরা সেই জায়গাগুলোতে সতর্ক থাকব। আমার নির্যাতিত মুসলমান ভাই বোনদেরকে যেন আল্লাহ তাআলা হেফাজত করেন, ফিলিস্তিনবাসীদেরকে যেন অতি দ্রুত তারা যেন স্বাধীন মুসলমান রাষ্ট্র হিসেবে ঘোষিত হয় এবং ফিলিস্তিন এবং আল আকসা যেন আমাদের আকসা হয়ে যায়, মুসলমানদের প্রথম কেবলা যেন আমাদের হয়ে যায়, কোনো ইহুদি গোষ্ঠী, দালাল গোষ্ঠী যেন সেটাতে জোর জবরদস্তি করে আমাদেরকে মাহরুম করতে না পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।